আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সিরাজগঞ্জের 6 উপজেলায় খেলা হবে, জামাত দেখাতে পারে ভিন্ন চমক। দেখুন, আসন্ন উপজেলা নির্বাচনে বিএনপি কেন্দ্রীয়ভাবে নির্বাচন বয়কট করেছে। জামাত ইসলামী দলীয়ভাবে ও কেন্দ্রীয়ভাবে এই নির্বাচন করার সিদ্ধান্ত নেয়নি। তবে স্থানীয়ভাবে দলীয় নেতাকর্মীদের নিয়ে বিএনপি নির্বাচন করার ক্ষেত্রে স্থানীয় বিএনপির তেমন একটা প্রভাব ও প্রস্তুতি লক্ষ্য করা এখন পর্যন্ত যায়নি। কাজেই বিএনপি এখানে স্থানীয়ভাবে ব্যর্থ। আওয়ামী লীগও স্থানীয় নেতাকর্মীদের নিয়ে সংগঠিতভাবে নির্বাচন করতে ব্যর্থ, কারণ তাদের মধ্যে, আওয়ামী লীগের মধ্যে স্থানীয় পর্যায়ে ব্যাপক গ্রুপিং এবং দল উপদলে ইতিমধ্যে আওয়ামী লীগ বিভক্ত। তাই আমি বলবো, আওয়ামী লীগও স্থানীয় পর্যায়ে নির্বাচনে তারাও অনেকটাই ব্যর্থই হবে। অপরদিকে জামাত ইসলামী স্থানীয়ভাবে আগে থেকেই সুশৃঙ্খল এবং কেন্দ্রীয়ভাবেও সুশৃঙ্খল ও সংঘবদ্ধ। দেখুন, সিরাজগঞ্জের 6 উপজেলায় স্থানীয়ভাবে জামাত তাদের প্রার্থী ইতিমধ্যেই চূড়ান্ত করেছে। তারা 6 উপজেলায় নির্বাচন করবেন, তাদের প্রার্থী স্থানীয়ভাবে তারা চূড়ান্ত করে রেখেছে। সিরাজগঞ্জ সদর, শাহজাদপুর, উল্লাপাড়া, বেলকুচি, কামারখন্দ ও রায়গঞ্জ উপজেলায় জামাত ইসলামের প্রার্থী ইতিমধ্যেই চূড়ান্ত করা হয়েছে। প্রিয় দর্শক দেখুন, যদি এই নির্বাচন সুষ্ঠু হয় তাহলে জামাত দেখাতে পারে ভিন্ন চমক, কারণ তাদের মধ্যে কোনো গ্রুপিং, দলাদলি ও কুন্দল নেই। আওয়ামী লীগের মধ্যে কুন্দলের শেষ নাই, আর বিএনপি তারা তো সংগঠিতই হতে পারছে না। বিএনপির মধ্যে একটা সংগঠিত হওয়ার অভাব কিন্তু বিএনপিতেও আমরা লক্ষ্য করতে পারছি। তাই স্থানীয় নির্বাচনে যেখানে বিএনপি নাই, বিএনপি সংগঠিত হতে পারছে না, আওয়ামী লীগও সংগঠিত হতে পারছে না, তারা দল উপদলে বিভক্ত, গ্রুপিং দলাদলিতে বিভক্ত, সেখানে জামাত ইসলামীর মতো একটা সুশৃঙ্খল রাজনৈতিক দল, ইসলামিক রাজনৈতিক দল, তারা যদি এই স্থানীয় নির্বাচনগুলোতে এভাবে সিরাজগঞ্জের মতো সারা বাংলাদেশেই তারা যদি অংশগ্রহণ করে, তাহলে বিশ্লেষকরা মনে করেন জামাত ইসলামী কিন্তু ভালো একটা বিজয় অর্জন করবে। জামাত ইসলামী কিন্তু সারা দেশেই একটা চমক কিন্তু স্থানীয় নির্বাচনের মধ্য দিয়ে নিয়ে আসবে, এটা কিন্তু বাস্তব।
এবং জামায়াত ইসলামী এই স্থানীয় নির্বাচনের মাধ্যমে সম্পূর্ণ তারা ঘুরে দাঁড়াবে। এটা কিন্তু আজকে বিশ্লেষণে উঠে আসছে। তো প্রিয় দর্শক শ্রোতা, জামায়াত ইসলামী কেন্দ্রীয়ভাবে সিদ্ধান্ত না নিলেও স্থানীয়ভাবে যে তারা সিদ্ধান্ত নিয়ে যে উপজেলা নির্বাচনগুলোতে অংশগ্রহণ করছেন, এটা স্থানীয় জামায়াতের একটা দূরদর্শিতা, স্থানীয় জামায়াতের একটা সফলতার চূড়ান্ত পর্যায়ে পৌঁছার একটা দৃষ্টিভঙ্গি হিসেবে আমরা মনে করছি। প্রিয় দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।